প্রয়াত পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee বৃহস্পতিবার সকাল ৮টা ২০ মিনিট নাগাদ নিজের পাম অ্যাভিনিউর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বর্ষিয়ান বাম নেতা। প্রয়াণকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বেশ কিছুদিন ধরে ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি। ৩ দিন জ্বরে ভুগেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজ সকালে তার জ্বর বাড়ে, আজই তার সিওপিডি অ্যাটাক হয়, ফলে ক্রমশ নামতে থাকে তার স্যাচুরেশন লেভেল। এরপরই হৃদযন্ত্র বিকল হয়ে মৃত্যু হয় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর। জানা যায়, আপাতত পিস ওয়ার্ল্ডে রাখা থাকবে তার দেহ। আগামীকাল সকালে তার নিথর দেহ নিয়ে যাওয়া হবে আলিমুদ্দিনে। এনআরএস হাসপাতালে মরণোত্তর দেহদান করা হবে বলেও জানা গেছে। দীর্ঘ ৫ দশকের রাজনৈতিক ক্যারিয়ার তার। একদিকে দক্ষ হাতে জ্যোতি বসুর সরকারে যেমন সামলেছেন স্বরাষ্ট্র দপ্তর, তেমনই সামলেছেন তথ্য প্রযুক্তি বিভাগের দায়িত্বও। ১৯৭৭ সালে প্রথম জ্যোতি বসুর মন্ত্রিসভায় মন্ত্রিত্ব পেয়েছিলেন তিনি। ১৯৭৭ থেকে ১৯৮২ সালে তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হন তিনি। ১৯৯৯ সালে রাজ্যের উপমুখ্যমন্ত্রী হন। ২০০১ থেকে ২০১১ সাল অবধি টানা ১১ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল।